কেউ পাঁচতলা দশতলা তৈরি করে দিল, আর ওখানে ওই এলাকার বাড়িঘর হচ্ছে দুইতলা, কখনো পাবেন না এরকম। দেখেন আরও যেগুলো বাস করে মহল্লাগুলো দেখেন, দুইতলা তো দুইতলা, তিনতলার পারমিশন নেই, বিনা পারমিশন ঘর ওঠাতে পারবেন না। কিন্তু আমাদের দেশে দশতলা বাড়ি আর এখানে একতলা, হ্যাঁ খড়ের বাড়িতে বাস করে, বাড়ির মহিলা পুরুষ যা করছে, গোসল করছে, সব দেখছে, আউযুবিল্লাহ মিনাশ শাইতান, ছাদের মধ্যে সব দেখছে। গোটা শহরের আশেপাশের কত লোকের বাড়িতে যে নজর দিচ্ছে আর বাণিজ্যতে নজর দিচ্ছে তাদের, হারাম, এটা জায়েজ না। এরকম কারো দরজা দিয়ে ছিদ্র আছে একটু দেখছে, দেয়ালে কোনো ছিদ্র আছে যে দেখছে, এই সবগুলি হারাম, সবগুলি হারাম। কারণ মানুষের যেগুলো আবৃত বস্তু সেগুলি সন্ধান চালানো, সেগুলি সম্পর্কে জ্ঞাত হওয়ার চেষ্টা করা যায় নয়, জি, লুকায়িত বস্তু। এই জন্য সহিহ বুখারী মুসলিম একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না ইমরাআন ইত্তালা আলাইকা বিগাইরি ইযনিন, কেউ যদি বিনা অনুমতিতে তোমার বাড়িতে উকি মেরে দেখে, ফাহাযাফতাহু বিহাসাতিন, আর তার চোখে যদি তুমি কি করো, কঙ্কর ছুঁড়ে দাও, পাথর ছুঁড়ে দাও, ফাফাকাত আইনাইহি, আর তার চোখ দুটো যদি কি হয়ে যায়, হ্যাঁ অন্ধ হয়ে যায়, অক্ষম হয়ে যায়, চোখ অকেজো হয়ে গেল, তার চোখে লাগলো আর চোখই নষ্ট হয়ে গেল, ফাকাত আইন, চোখকে আহত করে দিলে, নষ্ট করে দিলে, লাম ইয়াকুন আলাইকা, যেন কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না। মুসনাদ আহমদে রয়েছে, নাসাইতে রয়েছে, অন্য রিওয়ায়াতে রয়েছে ফালাফি দিয়ে তাহলে তার কোনো ক্ষতিপূরণ দিতে হবে না, ওয়ালা কিসাস, তার প্রতিশোধ নেই, যে চোখের বদল চোখ, না কিছু নেই, দেখলে কেন তুমি পরের বাড়ির দিকে। তো এই অপরাধগুলি তাহলে অহরহ হচ্ছে ওই উঁচা নিচা বাড়ি এরকম তৈরি করে। তাহলে সরকারকে এর ওপর পাবন্দি লাগানো উচিত যে যেখানে যত তালা অনুমতি সবগুলো এরকম হইতে হবে, অসুবিধা নেই, এখানে উঁচা তলার বাড়ি আছে তো যেখানে উঁচা সেখানে উঁচা, জি, একবারে পাশাপাশি আবাসিক এরিয়া, হ্যাঁ সেখানে ফ্যামিলি নিয়ে বাস করে, আর সেখানে বিশাল একটা টাওয়ার তৈরি করে দেওয়া, সেই টাওয়ার থেকে দেখতে পাচ্ছে এরকম না, হ্যাঁ দূরে আছে সেটা আলাদা কথা। জি, 1317 নম্বর হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান শাগালাহু আইবুহু আন উয়ুবিন নাস। সৌভাগ্য, তুবা মানে হচ্ছে সৌভাগ্য, জি, এটা হচ্ছে আরবিতে তুবার অর্থ, জি। এই তুবা শব্দটি অনেকগুলি হাদিসে এসছে, এই হাদিসে এসছে। তুবালিল গোরাবা, সৌভাগ্য যারা গোরাবা, যারা আগন্তুক, যাদেরকে মানুষ অপরিচিত মনে করে, আরে কোত্থেকে এসছে রে এই নতুন কথা নিয়ে রে, জি, কারণ ওরা কিন্তু হকপন্থী, ওদের সংখ্যা কম, সেই জন্য এরা সমাজের কাছে আজব, অপরিচিত, আগন্তুক, এ কোথাকার কথা নিয়ে এসছে রে। দেশে গিয়ে যখন শিরক বেদাতের বিরুদ্ধে বলবেন যে পীর ধরা হচ্ছে হারাম, হ্যাঁ গোমরাহি, পীরের মুরিদ হারাম, মিলাদ করা বেদাত হারাম, সবাই থালা রুটি হারাম বেদাত, সে দেখো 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 কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে রে, কোন গর্ত থেকে উঠে এসছে, তাই না?
দিল আপনাকে কাদিয়ানি এসছে নাকি না শিয়া এসছে? জাহেল কিছুই জানে না, শিয়া কাকে বলে, কাদিয়ানি কাকে বলে কিছুই জানে না। কোরআন হাদিসের ওপর আমল করে নাম দেয় কখনো কাদিয়ানি, কখনো শিয়া, কখনো ইহুদিদের দালাল, কখনো এটাকে পরিচালনা করছে আমেরিকা, ওই ইসলামের খেদমতে আমেরিকা খরচ করছে। হাউজুবিল্লাহ। তুবালিল গোরাবা, এরকম যারা আগন্তুক অপরিচিত সমাজে, সমাজ তাদেরকে মেনে নিতে চায় না, কারণ তারা সমাজের বিপরীত দিকে। সমাজে গিয়ে যদি বলেন চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এইসব কোনো ভাই নাই, এগুলো বাড়িতে ঢুকতে পারবে না, আপনাকে এক ঘরে করে দেবে যে থাক, তুই একাই থাক, তোর সাথে আমরা চলবো না। এই চোখের সামনে দেখা এগুলো। গ্রামের লোকের জন্য কোনো পর্দা নেই, গ্রামের লোকের জন্য কোনো পর্দা নেই, নিজের বংশের লোকের জন্য কোনো পর্দা নেই, পাশের বাড়ির লোকের জন্য কোনো পর্দা নেই। পর্দা যেন দাঁড়িয়েওয়ালা হইতে হবে, আর হুজুর টাইপের লোক হইতে হবে, হ্যাঁ, আর বাইরের লোক অপরিচিত হইতে হবে, তাহলে পর্দা। ফেরিওয়ালার কাছে কোনো পর্দা নেই, গ্রামে ফেরি আছে কোনো পর্দা নেই। এগুলো ইসলাম। যদি বলে যে না এটা চলবে না, যদি বলে আমি বিয়ে করবো, আর দু চার পাঁচটা বোন আছে, একটা বোন থাক, দুলাভাই তো মনে করছে আমার পুরো অধিকার আছে, আমার শ্যালকের স্ত্রীকে দেখার না, তার সাথে নির্জনে গল্প করার, তার সাথে আমোদ ফুর্তি করার পুরো স্বাধীনতা আছে, এটা শ্বশুর বাড়ি, এটাই মনে করে আমাদের জাহিলি সমাজ করে না। আপনি বলেন যে আমি বিয়ে করবো, কিন্তু আমি দুলাভাই আপনাকে আমি আমার স্ত্রী দেখতে দেবো না, দেখেন কি করে, সাথে সাথে তোর বিয়ে খাবো না গেলাম। কথা বুঝতে পেরেছেন? এরা গোরাবা জি, সমাজ মেনে নিতে চাই না ইসলামকে। জি, ইসলাম তাদের কাছে কি হয়ে গেছে? গরিব, আগন্তুক হয়ে গেছে। এই জন্য বাদার ইসলাম গরিবান, এই যে গরিব গোরাবার এক বচন, ইসলাম শুরু হয়েছে আগন্তুক অপরিচিত হয়ে। মক্কায় যখন ইসলামের কথা রাসূলুল্লাহ, আরে কি বলছে রে, আরে মোহাম্মদ কোত্থেকে কি নিয়ে আসলো, দেখো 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 কি বলছে, আশ্চর্য কথা বলছে, এইসব দেবদেবী কিছু নেই, সে এক আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাতিল কি হক মনে করা আর হককে বাতিল মনে করা, এটা চিরাচরিত চলে আসছে বাতিলপন্থীদের, মুশরিকদের, কাফেরদের, এবং মুশরিক কাফের যারা অনুসারী, যারা হাওয়া কুপ্রবৃত্তির অনুসারী, যারা ওহির দলিলের ইসলামের অনুসারী নয়, তাদের। ইসলাম শুরু হয়েছে গরিব হয়ে। বাংলা গরিব মানে হচ্ছে দরিদ্র ফকির, আর আরবি গরিব মানে হচ্ছে আগন্তুক অপরিচিত। অপরিচিত হয়ে কি আসলে এই কী বলছে এইসব কথা? আবু জাহাল, আবু লাহাব এসব নেতারা এইসব এই কথাই বলেছিলেন। ওয়াসায়াউদ গরিবান কামা বাদা, আর শীঘ্রই এমন সময় আসবে যখন আবার ইসলাম আগন্তুক অপরিচিত হয়ে যাবে।